ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইযাস সুহুফু নুশিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জীবন্ত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে, কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে, আর যখন আমলনামা খোলা হবে, যখন আমলনামা খোলা হবে, যখন বলা হবে কি অপরাধে এই সন্তানগুলোকে হত্যা করা হয়েছে, আর যখন আমলনামা খোলা হবে, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইযাস সুহুফু নুশিরাত। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যখন জীবন্ত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে এই সন্তানগুলোকে হত্যা করা হয়েছে, যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে, আমার ভাইরা, মক্কা শরীফে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানটা হলো জিন্দা কবরস্থান। জীবিত মানুষদেরকে ওই কবরস্থানের মধ্যে রাখা হতো। আমি নিজে দেখে আসছি, রাবের মতো কালো হয়ে গেছে মাটিগুলা, ওই জায়গার মাটিগুলা হলো রাবের মতো কালো, এত কালো। আমি আমার সাথে আরো কিছু হাজি ছিল, তাদেরকে নিয়ে যখন দোয়া করলাম, হাজিরা কানতে কানতে পেরেশান হয়ে গেছে এই দৃশ্য দেখার পরে। আমার ভাইরা, মুসলিম সমাজে নারীর কোনো অধিকার ছিল না, সম্মান ছিল না, মর্যাদা ছিল না। নারীর মর্যাদা যিনি দান করলেন তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, নূরে মুজাসসাম, সিরাজাম মুনিরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নারীর মর্যাদা দান করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদি। ইসলামের পূর্বের যুগে কি অবস্থা ছিল নারীদের, উপযুক্ত মর্যাদা নারীরা পান নাই। ইসলামের পূর্বে জাহিলিয়াতের যুগে এমন অবস্থা ছিল, কন্যা সন্তান হলে জীবন্ত হত্যা করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো কন্যা সন্তানদেরকে। কন্যা সন্তান জন্ম নেওয়া এটা অভিশাপ মনে করত, পাপ মনে করত সন্তান কন্যা হওয়া। এই অভিশাপ এড়াবার জন্য সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। যেই যুগে নারীর কোনো দাম ছিল না, যেই যুগে নারীর কোনো মর্যাদা ছিল না, আমার নবী, আমার রহমতের নবী, আমার দয়ার নবী, তিনি নারীকে মার সম্মান দান করলেন, মায়ের মর্যাদা দান করলেন। নবীজি বললেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহা, মায়ের পদতলে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ বিহামদি। কার পায়ের তলে সন্তানের বেহেশত? মার পায়ের তলে সন্তানের বেহেশত। আমরা পুরুষ, পুরুষ মানুষ, আমাদের পায়ের তলে জুতা, শুধু শুধু জুতা, স্যান্ডেল, আর নারী জাতের পায়ের তলে আল্লাহর জান্নাত, আল্লাহর বেহেশতটা। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, নারীর তিনটা অবস্থা থাকে, একটা কন্যা হিসাবে, আরেকটা স্ত্রী হিসাবে, আরেকটা মা হিসাবে। কন্যা হিসেবে নারীর কি মর্যাদা? আল্লাহর হাবিব বলেছেন, যেই ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, ওই ঘরে একটা রহমতের ফেরেশতা, একজন রহমতের ফেরেশতা এসে বাড়ির মালিককে সালাম দিয়া বলবে, ও বাড়ির মালিক, তোমার বড় ভাগ্য, তোমার জন্য সুখবর, একটি কন্যা সন্তান আল্লাহ তোমাকে দান করেছে। যেই ঘরে কন্যা সন্তান জন্ম নিবে, ও বাড়ির মালিক শোনো, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হবে। সুবহানাল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি এসে বলে, হুজুর আমার একটা কন্যা সন্তান। হুজুর বলে, তোমার একটা বেহেশত। আরেক ব্যক্তি বলে, আরেক সাহাবী বলে, হুজুর আমার দুইটা মেয়ে সন্তান। হুজুর বলে, তোমার দুইটা জান্নাত। এরপরে আল্লাহর নবী বললেন, যেই ঘরে তিনটা কন্যা সন্তান হবে, ওই তিনটা কন্যা সন্তানের পিতা যদি ভালো ভালো নাম রাখতে পারে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারে, সৎ পাত্রে যদি ওই কন্যাকে বিয়ে দিতে পারে, নবী বলেন ওই তিন কন্যার পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে পাশাপাশি এক জায়গায় থাকব। সুবহানাল্লাহ বিহামদি। কন্যা হিসাবে নারীর কি মর্যাদা ইসলাম দিল, স্ত্রী হিসাবে আল্লাহর নবী নারীর কি মর্যাদা দান করলেন স্ত্রী হিসাবে। নবীজি বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। কন্যা সন্তানের হিসাবে কি মর্যাদা তা তো শুনলেন, এখন নবী বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়। স্ত্রী হিসাবে কি মর্যাদা, কি সম্মান আল্লাহ নবী দান করলেন। একটি হলো সুগন্ধি, আরেকটি হলো নামাজ, আরেকটি হলো স্ত্রী। নবী বলে আমি স্ত্রীদেরকে মহব্বত করি, ভালোবাসি। নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীতে যা কিছু আছে সব হলো সম্পদ, আর এই সম্পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো সতী সাধুবী স্ত্রী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে আল্লাহ মর্যাদা দিলেন, নবী মর্যাদা দিলেন, ইসলাম মর্যাদা দিলেন। এখন মা হিসাবে কি মর্যাদা দিলেন? মা হিসাবে মর্যাদা কি দিলেন শোনেন। রসুলের দরবারে একজন সাহাবী হুজুরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? হুজুর বলছেন, উম্মুকা, তোমার মার। আবার খেদমত করব কার? হুজুর বলে, উম্মুকা, তোমার মার। আবার খেদমত করব কার? হুজুর বলে, উম্মুকা, তোমার মার। তিনবার মায়ের কথা বলার পরে চতুর্থ নম্বরে আল্লাহর হাবিব বললেন, তোমার পিতা। বাবার চাইতে মার সম্মান আমার আল্লাহর নবী তিন গুণ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। মাতা পিতা সম্পর্কে আল্লাহ কোরআনে বলছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হলো, চূড়ান্ত সিদ্ধান্ত, আমার গোলামির পরে তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ইহসান করো। তাহলে মার কি সম্মান আপনারা বুঝতে পারলেন। এই তিন নারীর তিনটা অবস্থা, কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে। আমার ভাইরা, যেই যুগে নারীর কোনো মূল্য ছিল না, সম্মান ছিল না, আমার নবী কি মর্যাদা নারীকে দান করলেন। ওই যে একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করবার পরও হুজুরের দরবারে এসে কাঁদতেছে। হুজুর বলছে, কাঁদতো তুমি কান্দো কেন, কি হয়েছে, কাঁদো কেন, কেন কান্দো তুমি, কি হয়েছে? বলে, হুজুর আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার পাপ মাফ হয় নাই। হুজুর বলে, তুমি এমন কি অন্যায় করেছো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরও তোমার পাপ মোচন হবে না? না, তুমি ইসলাম কবুল করেছো, তোমার সব পাপ আল্লাহ মাফ করে দিয়েছে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অন্যায় করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করবার পরেও আমার পাপ মাফ হয় নাই। একবার বললেন নবী কিছু বললেন না, দ্বিতীয়বার বললেন তিনি কিছু বললেন না, তৃতীয়বার যখন বললেন, হুজুর বলছে, সাহাবীরে, এমন কি অন্যায় তুমি করেছো যেটা কালমার বিনিময়ে মাফ হবে না, আমার কাছে বলো, আমি শুনতে চাই। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী গর্ভ হতে যতগুলো কন্যা সন্তান আমার জন্ম নিয়েছিল, আমি গলা টিপে টিপে তারপরে সন্তানগুলো হত্যা করেছি। একটা সন্তানকে আমি জীবিত রাখি নাই, সবগুলো কন্যা সন্তান আমি হত্যা করেছি। ছেলেদেরকে জীবিত রেখেছি, মেয়েদেরকে আমি গলা টিপে হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, একদিনের ঘটনা, আমি সফর করতে যাব বহু দূরে, আমার বিবি আবার গর্ভবতী হলো। বিবিকে বললাম, শোনো বিবি, তোমার গর্ভে যে সন্তান আছে, এই সন্তানটা যদি ছেলে হয় তাহলে তুমি রেখে দিবা, কন্যা সন্তান হলে জীবন্ত তুমি তাকে কবর দিয়া দিবা। এই কথা বলে স্ত্রীর কাছ থেকে আমি বিদায় নিয়ে সফর দেশে চলে গেলাম। অনেক দূরে সফর করতে গিয়েছি, সফর থেকে কয়েক বছর পরে ফিরে আসছি। ঘরে ফেরার পরে আমি যখন বাসায় ঢুকলাম, তখন দেখি দুই আড়াই বছর বয়সের একটা বাচ্চা, ফুটফুটে সুন্দর বাচ্চা মেয়ে, সুন্দরী বাচ্চা মেয়েটা দৌড়ায় চলে আসছে আমার কাছে আর আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছে। আমি আমার বিবিকে বললাম, বিবি রে, এই কন্যা সন্তানটা কার? আমার বিবি বলছেন, স্বামী গো, আপনার হাতে ধরি পায়ে পড়ি, অনেকগুলো সন্তান তো আপনি হত্যা করেছেন, অন্তত এই বাচ্চাটাকে আপনি হত্যা করবেন না, এটা আপনারই সন্তান, নাম তার জামিলা, অনেক সুন্দরী, এই জন্য তার নাম জামিলা রাখা হয়েছে। জামিলাতুন শব্দের অর্থ হলো অনেক সুন্দরী। ও স্বামী, আপনার হাতে ধরি পায়ে পড়ি, এই বাচ্চাকে মারবেন না। হুজুর, আমার বিবিকে বললাম, তোমাকে না বলেছি কন্যা সন্তান হলে পরে জীবন্ত কবর দিবা, তুমি কেন পারলা না? স্ত্রী বলে, স্বামী অনেক চেষ্টা করেছি পারি নাই, চেষ্টা করেছি মারার জন্য পারি নাই, স্বামী গো অন্তত এই বাচ্চাটাকে আপনি মারবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি বলল, আমি বললাম ঠিক আছে মারবো না, তোমার বাচ্চাকে সাজায় গোজায় দাও, ওরা নানার বাড়িতে বেড়াতে নিয়ে যাব। স্ত্রীকে বসতে দেই নাই, সাজায় গোজায় দেওয়ার পরে আমার মেয়েকে নিয়ে রওনা করলাম। একটা ব্যাগের ভিতরে কিছু সাবাল নিলাম, খুন্তি নিলাম, আর কয়েকটা রশি নিলাম। এবার সাবাল, রশি আর খুন্তি নিয়ে আমার মেয়েকে নিয়ে চলতে লাগলাম। অনেক দূর যাওয়ার পরে মেয়ে বলে, আব্বা আপনি কোন রাস্তা দিয়ে আমাকে নিয়ে আসছেন? এটা তো আমার নানার বাড়ির রাস্তা না, এটা আমার মার সাথে তো আমার নানার বাড়িতে আমি বহুবার বেড়াতে গিয়েছি। এবার আমি আমার মেয়েকে বললাম, এই রাস্তা দিয়েও তোমার নানার বাড়িতে যাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলে অনেক দূর যাইয়া একটা পাহাড়ের চূড়ায় মেয়েটাকে পাথরের উপরে বসায় দিয়া সাপল খুন্তি বাহির করে ব্যাগের থেকে গর্ত খুঁজতে লাগলাম। গর্ত খুঁজতেছি, দাঁড়িয়ার মোচ আমার মাটি লেগেছে দাড়ির মধ্যে, মোচের মধ্যে। মেয়ে দৌড়ায় এসে আমার দাড়ির মাটিগুলা, মোচের মাটিগুলা, দাড়ির মাটিগুলা দূর করে দেয়, ফালায় দেয় জেরে জেরে, আর বলতেছে, আব্বু এত কষ্ট তুমি কেন করতেছো গো আব্বু? ইয়া রাসূলুল্লাহ, মেয়ে তো জানে না এই গর্ত কোষা হয়ে গেলে পরে আমি মেয়েকে এই গর্তের মধ্যে ফেলে দিয়া মেরে ফেলবো। মেয়ে তো জানে না, গর্ত যখন খোসা হয়ে গেল, এবারে মেয়েকে আমি হাতে পায়ে বাঁধতে লাগলাম। মেয়েকে, আব্বা আমারে বান্ধ কেন, আব্বু আমারে কেন বান্ধ? বা আমি হুজুর তখন কিছুই বলি না, হাতে পায়ে বেঁধে একটা ধাক্কা মেরে মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরে মেয়ে কান্দে, আব্বা আমারে মাইরো না, আমি দেশান্তরী হয়ে যাব, আমি বনবাসে চলে যাব, বাপ বলে তোমাকে হেয় প্রতিপন্ন করব না, আমি কোনোদিন তোমার সামনে পরিচয় দিব না, আব্বা আমি ভিক্ষা করে খাইবো, আমার মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, আমার তখনও মনের মধ্যে একটু মায়া লাগলো না আমার সন্তানের জন্য। হুজুর বড় একটা পাথর আনলাম, হাতের মধ্যে নিলাম, হাতের মধ্যে পাথর নিয়ে এমন জোরে পাথরটা মারলাম, মেয়ের বুকের মধ্যে লাগলো, বুকটা ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে আসলো। মেয়ে কান্দে, আব্বা আব্বা গো আমার মাইরো না, আমি দেশান্তরী হয়ে যাব, বাপ বলে তোমাকে হেয় প্রতিপন্ন করব না, আমি ভিক্ষা করে খাইব, ও বাবা তুমি আমার মাইরো না। হুজুর পাথর চাপা দিয়া মেয়েটাকে জীবনের তরে ওই গর্তের মধ্যে আমি শেষ করে দিলাম। আমি যখন একা একা হাঁটি, পেছন দিক দিয়ে আমার মেয়ে যেন আমাকে ডাকতেছে আর বলতেছে, আব্বা গো আমারে মাইরো না, আমি বনবাসে চলে যাব, আমি দেশান্তরী হয়ে যাব, তোমার সামনে মুখ দেখাবো না, বাপ বলে তোমাকে হেয় প্রতিপন্ন করব না, আমি ভিক্ষা করে খাইবো, বাবা তুমি আমার মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, একা একা হাঁটতে গেলে মেয়েদের পেছন দিক দিয়ে যেন আমাকে ডাকতেছে। এই কথা শোনার পরে নবীজির হাদিস শরীফের মধ্যে আছে, চক্ষু মোবারক থেকে গাল মোবারক বেয়ে বেয়ে, দাড়ি মোবারক ভিজে ভিজে পানি পড়তেছে। হযরতে রাসূল পাকের চক্ষু মোবারক থেকে পানি পড়তেছে, বুক মোবারক ভিজে গেছে পানি পড়তে পড়তে। নবীজি বলে, সাহাবী রে, মানুষ কি পারে রে এত বড় অন্যায় করতে? ও সাহাবী, তুমি যখন এই কাজ করেছিলা তখন তুমি কাফের ছিলা, সত্য মিথ্যার পার্থক্য তুমি করতে পারো নাই। ইসলাম ধর্ম গ্রহণ করবার কারণে এত বড় অপরাধ পর্যন্ত আমার আল্লাহ মাফ করে দিয়েছি।